দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আসলে আমি এই যে কেটে নিয়েছিলাম, এটা এটা চিনতে পারছেন কি না, এটা অবশ্যই হচ্ছে আপনার এটা বলি আমরা পাথর। তো কেটে নিয়েছি, বুঝতে পারছেন। এটা হচ্ছে আমরা মগজ বলি বা থোর এটাকে বলি, আর ওটা এটা বলি এটা। তো এই মগজের অর্ধেকটা কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছিলাম, ভিডিওটি করতে পারি নাই, দুঃখিত। তা আপনারা কে কীভাবে খান, আমি এটা ভাজি করব এবং চপ বানাবো। আর বাকিটা কিন্তু এই যে সেদ্ধ করে ব্লেন্ড করে নিয়েছি, তারপরে রসুন পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে আমি সুন্দর করে ভর্তা করতেছি। কেটে নিয়েছি, এই যে ছিলে নিয়েছি আর কি। আমরা এটাকে কচুর মুখী বলেন কি না, আমরা কুড়ি কচু বলি। এটাও রান্না করব। আসলে আজকে ছুটির দিনে মনে হচ্ছে মাংস মাছ খেতে খেতে বোরিং হয়ে গেছি, তাই এগুলো আজকে খাবো। তো একে কীভাবে খান ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভর্তাটা অবশ্যই ট্রাই করবেন, এত মজা এবং সুস্বাদু ভর্তাটা তো খুবই মজাদার। এবং এই সুস্বাদু ভর্তা খেতে হলে অবশ্যই আপনাকে কলার মগজ বা থোর যেটাকে বলি ওটা আপনারা সংগ্রহ করবেন। করার পরে তারপরে আপনারা এভাবে ছোট ছোট করে কেটে সেদ্ধ করে নেবেন। নেওয়ার পরে পাটায় বেটে বা ব্লেন্ড করে তারপরে রসুন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে এভাবে টেলে ভর্তা করে নেবেন। তাহলে এরকম সুন্দর এই ভর্তাটা কিন্তু আস্তে আস্তে টেনে আসবে, বুঝতে পেরেছেন? টেনে আসবে, ভালো লাগে দেখতে। তো ভালো থাকবেন সবাই। তো আর এভাবে অবশ্যই খাবেন। রান্না করতে করতে কারেন্ট চলে গেছে, এবারে যে গ্যাসে পার করে দিলাম। রান্না এই যে এই যে দেখতে পাচ্ছেন যে রসুন রসুন এভাবে নিহারি ভিজিয়ে রেখেছি, নিহারিটাও পাক করবো আজকে। অনেক কাজ রান্না বান্নার মধ্যেই আছি। এটা আস্তে আস্তে ভালো হয়ে আসবে, মানে একদম টেনে আসবে ভর্তাটা। আস্তে আস্তে এভাবে কিন্তু ঘন হয়ে আসবে। এভাবে ঘন হয়ে আসলে দেখতে যতটাই ইয়া লাগে, খেতেটা ততটাই কিন্তু লোভনীয়। তো ভালো থাকবেন সবাই। এভাবে মজাদার বিভিন্ন ভর্তা তো রেসিপি মজাদার। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। কারেন্ট চলে গেছে দর্শক, এর জন্য দুঃখিত। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর এভাবে একবার হলেও ট্রাই করবেন। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি শেষ করছি। আল্লাহ হাফিজ।